Sheikh Hasina 23শে মার্চের মধ্যে বাংলাদেশে ফিরছেন। 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস তিনি পালন করবেন বাংলাদেশে। বাংলাদেশ ব্যাপারে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা তিন দেশ বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশে প্রবেশের ক্ষেত্রে তাদের নাগরিকদের নিষেধাজ্ঞা দেওয়া কিংবা কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে বিধিনিষেধ তৈরি করা, হাই কমিশন তুলে নেওয়া, এই ব্যাপারগুলো যদি ঘটে যায় তাহলে বাংলাদেশের জন্য বড় বিপদ অপেক্ষা করছে। সেনাবাহিনীর ভেতরে কি কোনো কু হয়েছে, এমন কোনো ঘটনা ঘটেছে যে সেনাবাহিনীর মধ্যে অস্থিরতা তৈরি হয়েছে? এই ব্যাপারটা খুবই আলোচিত হচ্ছে চতুর্দিকে। এর কোনো অথেন্টিক নিউজ নেই, কিন্তু চারিদিকে বিভিন্ন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটাররা এগুলো নানাভাবে বলার চেষ্টা করছেন। বিদেশ থেকেও এই ব্যাপারগুলো বলা হচ্ছে, ভারতীয় গণমাধ্যমগুলোতে এই ব্যাপারগুলো আলোচনা হচ্ছে। এবং আরেকটা ব্যাপার সব থেকে বেশি আলোচনা হচ্ছে, কেউ বলছেন 20 মার্চ, কেউ বলছেন 23 মার্চ, কেউ বলছেন 25 মার্চের মধ্যে Sheikh Hasina নাকি বাংলাদেশে ফিরছেন এবং সেই ফেরার পেছনে ভারত সব থেকে বড় ভূমিকা পালন করছে। Sheikh Hasina ফিরে 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস, সেটি নাকি বাংলাদেশে পালন করবেন। সেটার কি মানে বিন্দুমাত্র কোনো বাস্তবতা রয়েছে? এই আলোচনাটা কেন তৈরি হলো? এই আলোচনার পেছনে কারণ কি, গুঞ্জনের কারণটা কি, সেটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এই আলোচনাটা মূলত বেশিরভাগ অর্থেই তৈরি হয়েছে ভারত থেকে, ভারতীয় মিডিয়া থেকে এবং ভারতীয় নিরাপত্তা সংস্থার নানা রকম সোর্স দিয়ে বিভিন্ন সাংবাদিক নানা রকমের কথা বলার চেষ্টা করেছেন। বিদেশ থেকে একজন ইউটিউবার তিনিও নির্দিষ্ট করে বলার চেষ্টা করেছেন, তারিখ না বলে 26শে মার্চের আগে কোনো একটা দিন Sheikh Hasina বাংলাদেশে ফিরছেন। কিন্তু এই দুটো ঘটনারই, Sheikh Hasina ফিরছেন এবং সেনাবাহিনীর মধ্যে কু, এই দুটো ঘটনারই কোনো অথেন্টিক নিউজ এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। কিন্তু যেহেতু আলোচনা হচ্ছে সেহেতু এর পেছনে কোনো বাস্তবতা আছে কিনা সেটা ভাববার বিষয়, কারণ এটাকে একেবারে যদি আপনি উড়িয়ে দেন সেটাও বুদ্ধিমানের কাজ হবে কিনা সেই ভাবনাটাও ভাবতে হবে। চলুন অন্য আলোচনায় যাই। সম্প্রতি আফগানিস্তান এবং পাকিস্তান, এশিয়ার এই দুই দেশ, এই দুই দেশের উপরে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা জারির পথে রয়েছে। তাদের সিদ্ধান্ত হয়ে গেছে, তারা শুধু সেটা ঘোষণা করবে।
তাদের অভ্যন্তরীণ সিদ্ধান্ত হয়েছে এশিয়ার আপাতত দুই দেশ, পরবর্তী দেশকে তৃতীয় যদি দেশ হয় সেই দেশটা বাংলাদেশ কিনা সেই ভাবনা কিন্তু আমাদের মগজের মধ্যে এখনই ঢোকাতে হবে। কি করেছে, কি নিষেধাজ্ঞা দিয়েছে? পাকিস্তান এবং আফগানিস্তানের কোনো নাগরিক যুক্তরাজ্য ভ্রমণ করতে পারবে না, যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না। যুক্তরাষ্ট্রের কথা বলছি, আমেরিকার কথা বলছি। আমেরিকাতে তারা কেউ প্রবেশ করতে পারবে না। আমেরিকার সঙ্গে বাংলাদেশের বর্তমান যে সম্পর্ক, সেখানে তৃতীয় দেশ হিসেবে বাংলাদেশের নাম যদি চলে আসে তাহলে কি অবাক হওয়ার কিছু থাকবে? আমার মনে হয় যে অবাক হওয়ার কিছু থাকবে না। আর একটা খবর যদি আমরা দেখি, সেই খবরের ভিত্তিতেই অবাক হওয়ার কিছু থাকবে না। আর একটা খবর হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডা, এই তিন দেশ বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে তাদের নাগরিকদের সাবধান করেছে। এই তিন দেশ, যুক্তরাষ্ট্র, আবারও বলছি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডা, এই তিন দেশ তাদের নাগরিকদের ওপরে এক ধরনের বার্তা দিয়েছে এবং নাগরিকদের নিরুৎসাহিত করেছে, সাবধান করেছে বাংলাদেশে ভ্রমণের ব্যাপারে। কোন ইস্যু আসলো সামনে? তাহলে ইস্যুটা একটাই, সেটা হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে হারে অবনতি হয়েছে এবং জঙ্গিবাদ যেভাবে মাথা চাড়া দিচ্ছে, বিশেষ করে হিজবুত তাহরিরের যে মিছিল গত শুক্রবারে, হিজবুত তাহরিরের যে ব্যাপক বিশাল শোডাউন, সেই শোডাউনটাই মূলত এই তিন দেশকে চিন্তিত করেছে। হিজবুত তাহরির সারা বিশ্বব্যাপী নিষিদ্ধ ঘোষিত একটা সংগঠন। শোনা যাচ্ছে যুক্তরাজ্য শাখার যিনি আমির, যিনি প্রধান, তিনি সম্প্রতি বাংলাদেশে এসেছেন, এরকম ছবি দেখা যাচ্ছে। তিনি বাংলাদেশে এসে, তার নাম দেলোয়ার হোসেন, দিল্লি হোসেন নামে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভিটিস করেন এবং তিনি এসে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম তার সঙ্গে দেখা করেছেন, ছবি তুলেছেন। দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তিন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এবং উমামা, এই তিনজনের সঙ্গে দেখা করেছেন এবং ছবি তুলেছেন। দেখা হয়তো অনেকের সঙ্গে করেছেন, কিন্তু ছবি প্রমাণ হিসেবে দেখা যাচ্ছে এদের সঙ্গে। এই তিনজনের সঙ্গে, তিন সমন্বয়কের সঙ্গে দেখা করেছেন, জামাতের আমিরের সঙ্গে দেখা করেছেন, ছবি তুলেছেন। এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সেই বিতর্কিত শিক্ষক তার সঙ্গে দেখা করেছেন। এরকম বেশ কিছু ছবি কিন্তু গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে এসেছে। গণমাধ্যমেও খবর হয়েছে এই ব্যাপারটা নিয়ে। দিল্লি হোসেন, তিনি যুক্তরাজ্যের হিজবুত তাহরিরের প্রধান, তিনি বাংলাদেশে অবস্থান করছেন। 5 আগস্টের পট পরিবর্তনের পরে তিনি এদেশে এসেছেন। হিজবুত তাহরিরের এই মাথাচাড়ার ব্যাপারে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডা সতর্ক হয়েছে এবং তার নাগরিকদের সতর্ক করেছে যেন বাংলাদেশ ভ্রমণে তারা সতর্ক থাকে। এটা একটা বড় বার্তা। এটা যদি নিষেধাজ্ঞা ব্যাপারে চলে যায়, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না যে বাংলাদেশে প্রবেশের ক্ষেত্রে তাদের নাগরিকদের নিষেধাজ্ঞা দেওয়া কিংবা কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে বিধিনিষেধ তৈরি করা, হাই কমিশন তুলে নেওয়া, এই ব্যাপারগুলো যদি ঘটে যায় তাহলে বাংলাদেশের জন্য বড় বিপদ অপেক্ষা করছে। এদিকে আজকে বাংলাদেশে আমরা দেখলাম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সহকারী, বিশেষ সহকারী প্রফেসর এম আমিনুল ইসলাম তিনি পদত্যাগ করলেন। তিনি সংবাদ মাধ্যমে কথা বলেছেন, কিন্তু কোনো বিষয়ে মন্তব্য করতে চাননি। কেন পদত্যাগ করছেন, কোথায় যাচ্ছেন, কি করবেন, কোনো বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। কিন্তু বাংলাদেশের একাধিক গণমাধ্যম নিশ্চিত করছে যে তিনি আসলে পদত্যাগ করেননি, তাকে সরিয়ে দেয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদকে সরিয়ে দেওয়া হয়েছে, এটা আমরা কয়েকদিন আগেই জানি। এবার শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে সংযুক্ত করা হয়েছিল এই বিশেষ সহকারী প্রফেসর এম আমিনুল ইসলাম। তিনি এর আগে একাধিক বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন। তার মতো একজন জ্ঞানী গুণী মানুষকে এভাবে সরিয়ে দেয়া, তাকে মন্ত্রিপরিষদ সচিব ফোন করে বলেছেন যে পদত্যাগ করেন আপনি। তিনি আজকে পদত্যাগ করে চলে গেছেন। সরকার কেন তাকে সরিয়ে দিল এই রহস্য উন্মোচন হচ্ছে না। সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনিও অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে বিশেষ সহকারীর পদত্যাগের কারণ তার জানা নেই। সরকারের অভ্যন্তরে তাহলে কি পদত্যাগের পর্বটা শুরু হয়ে গেল কিনা সেই প্রশ্নও কিন্তু আসছে। এদিকে একজন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি স্বীকার করেছেন ইত্তেফাকের সঙ্গে সাক্ষাৎকারে, তিনি স্বীকার করেছেন মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি সরকার। মানুষ যে আশা করেছিল জুলাই বিপ্লব পরবর্তী মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা সরকার পূরণ করতে পারেনি। এবং তিনি একটা হাস্যকর মন্তব্য করেছেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেই ব্যাপারে তিনি বিচারের প্রসঙ্গ এনেছেন। এবং তিনি খুব ভালোভাবে জানেন যে এই বছরের মধ্যে আওয়ামী লীগের কিংবা আওয়ামী লীগের যারা দোষী হিসেবে বলা হচ্ছে তাদের বিচার করা সম্ভব নয়। তাই তিনি আদালতের ব্যাপারে মানে আগ বাড়িয়ে একটা মন্তব্য করে রাখলেন। তিনি বললেন যে বিচার শেষ হওয়ার আগে আশা করি ট্রাইব্যুনাল কিংবা আদালত এই ব্যাপারে আওয়ামী লীগ বিষয়ে একটা মতামত দিতে পারে, তাদের যে অবজারভেশন সেই অবজারভেশন বলতে পারে। অর্থাৎ আদালত থেকে একটা অগ্রিম মতামত নেবে সরকার যে বিচার শেষ হতে দেরি আছে, আমরা আদালত মনে করি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত কিংবা আওয়ামী লীগের নির্বাচন করতে দেওয়া উচিত না। আদালতের সেই মতামত নিয়ে সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে নেগেটিভ সিদ্ধান্ত নেবে, সেই পথেই বোধহয় সরকার যাচ্ছে, যেটা আসিফ মাহমুদ হয়তো মনের ভুলে কিংবা মুখ ফসকে বলে ফেলেছেন। আদালতের এই অগ্রিম মন্তব্য, বিচার শেষ, কোনো বিচার শেষ হওয়ার আগে আদালত কি অগ্রিম মন্তব্য করতে পারে, কিংবা আদালতের অগ্রিম মন্তব্যের ভিত্তিতে একটা চলমান বিচার, চলমান একটা ব্যাপারে সরকার কি সিদ্ধান্ত নিতে পারে? কখনোই পারে না। কিন্তু সরকার সেই ভাবনাও যে ভাবছে, আসিফ মাহমুদের কথাই স্পষ্ট হয়ে গেছে। এদিকে আমরা আজকে দেখেছি মুক্তিযুদ্ধ জাদুঘরে আগুন লেগেছে। এটাকে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, যিনি নানা কারণে বিতর্কিত, তিনি শর্ট সার্কিটের আগুন বলেছেন। এটার পেছনের রহস্য এখনো জানা যায়নি, যদিও শেষ পর্যন্ত জানা গেছে যে সেই আগুন মুক্তিযুদ্ধ জাদুঘরের বড় ধরনের কোনো ক্ষতি করতে পারেনি, অর্থাৎ জাদুঘরে সংরক্ষিত বিষয়গুলো পুড়িয়ে ফেলতে পারেনি। এটা একটা স্বস্তির খবর। কিন্তু মুক্তিযুদ্ধ জাদুঘরে কিভাবে আগুন লাগলো কিংবা কারা লাগালো, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার এটা একটা প্ল্যান কিনা, সেটাও কিন্তু ভাবনার একটা বড় বিষয়। সবশেষ যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ছাত্রদল মন্তব্য করেছে এই সরকার সম্পর্কে, পৃথিবীর সব থেকে দুর্বল সরকার হচ্ছে ইউনূস সরকার, এই বলে মন্তব্য করেছে ছাত্রদল। মন্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ। ইউনূস সরকার যখন একের পর এক নানা কাজে ব্যর্থ হচ্ছে, ধর্ষণ ঠেকাতে পারছে না, আজকে সারাদিনে যে কয়টা ধর্ষণের খবর শুনেছে, বেশ কয়েকজন অ্যারেস্টও হয়েছে। এরকম পরিবেশ বাংলাদেশে কখনো ছিল না। ধর্ষণের অভয়ারণ্যে পরিণত হয়েছে বাংলাদেশ। কিন্তু মানুষের মানবিক মূল্যবোধ বাড়ানো যাচ্ছে না, মানবিক মূল্যবোধ মানুষ বুঝছে না। কেন বুঝছে না? মানুষ কি মবে অভ্যস্ত হয়ে গেল কিনা? মব যেভাবে চলেছে তাতে মানুষের মস্তিষ্ক বিকৃত হয়ে গেল কিনা? মানুষ কি ভেবেই ফেললো কিনা আমি যা করব সেটাই বৈধ হয়ে যাবে, এই দেশে কোনো বিচার হবে না, সেই কারণে মানুষ এরকম পশুর মতো আচরণ শুরু করলো কিনা, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারা বলেছে, সরকারের ছাত্রদল বলেছে সরকারের অংশীজনেরাই নারী নিপীড়কের পক্ষে দাঁড়িয়েছে। সম্প্রতি গতকালকে আমরা দেখেছি একজন উকিল মবের শিকার হয়েছেন, তাকে ছাত্ররা গণধোলাই দিয়েছে। কারণ হচ্ছে যে ধর্ষকের পক্ষে তিনি আইনি লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন। শোনা যাচ্ছে তিনি জামাতি উকিল। জামাতের পক্ষ থেকে জানানো হয়েছে একজন উকিলের নাম মেনশন করে যে তাকে ধর্ষকের পক্ষে না দাঁড়ানোর জন্য জামাত থেকে বলে দেয়া হবে। এরকম নানা ঘটনা কিন্তু ঘটছে। কিন্তু ছাত্রদলের ওই মন্তব্যটা খুব গুরুত্বপূর্ণ এবং বেশ মানে কি বলবো মজাদার। সেনাপ্রধানকে পদত্যাগ করতে বলছেন প্রধান উপদেষ্টা, এই কথা ছড়িয়ে পড়ার একটা ব্যাকগ্রাউন্ড তো নিশ্চয়ই রয়েছে। ব্যাকগ্রাউন্ডটা হলো সেনাপ্রধানের যে বক্তব্য এবং আজকে প্রধান উপদেষ্টার যে বক্তব্য, বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে যে বক্তব্য, সেই বক্তব্য একেবারে মুদ্রার এপিট ওপিট। মুদ্রার এপিট ওপিট এতেই বোঝা যায় যে সেনাপ্রধান যে কথা বলছেন সরকার সেই কথা মানছে না কিংবা আমলে নিচ্ছে না, কিংবা সরকার সেনাপ্রধানের ওই কথার পরিপ্রেক্ষিতে বেকায়দায় পড়েছে, সেই কারণে সরকার প্রধান তাকে পদত্যাগ করতে বলতেও পারেন। কিন্তু সেনাপ্রধান কি পদত্যাগ করতে বললেই পদত্যাগ করবেন? আর সেনাপ্রধান পদত্যাগ না করলে সরকারের কি এই মুহূর্তে ক্ষমতা রয়েছে সেনাপ্রধানকে অপসারণ করার? আমার মনে হয় নেই, কারণ সেনাপ্রধানকে অপসারণ করার ক্ষমতা একমাত্র প্রেসিডেন্টের হাতে, যে প্রেসিডেন্ট কিনা বর্তমান সরকারের হাতে নেই। প্রেসিডেন্টের সঙ্গে সরকার প্রধানের ডক্টর ইউনূসের দূরত্বও স্পষ্ট। আমরা 21শে ফেব্রুয়ারিতে দেখেছি, এর আগের যে ট্রেন্ড ছিল প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী একসাথে ফুল দেওয়ার জন্য দাঁড়ান, প্রেসিডেন্ট আগে হাত স্পর্শ করেন, তারপরে প্রধানমন্ত্রী দেন। সেই ক্ষেত্রে এবার একেবারেই ব্যতিক্রম দেখলাম, প্রেসিডেন্ট ফুল দিয়ে শহীদ মিনার স্থান ত্যাগ করার পরে প্রধান উপদেষ্টা আসলেন, তারপরে ফুল দিলেন। তার মানে স্পষ্ট ব্যাখ্যা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে প্রেসিডেন্টকে প্রধান উপদেষ্টা এক ধরনের অ্যাভয়েড করছেন। তো অ্যাভয়েড যখন করছেন তখন বিবিসির এই সাক্ষাৎকারেও তাকে প্রশ্ন করা হয়েছিল যে প্রেসিডেন্টের সঙ্গে আপনার সম্পর্ক কেমন কিংবা যোগাযোগ আছে কিনা। প্রধান উপদেষ্টা সেখানেও দায়সারা উত্তর দিয়েছেন, বলেছেন যে এমনি যে তার সঙ্গে খোশ গল্প করার তো কিছু নেই, প্রয়োজনে যখন প্রয়োজন হচ্ছে তখন নিশ্চয়ই দেখা সাক্ষাৎ হচ্ছে, কথাবার্তা হচ্ছে, প্রয়োজনে হচ্ছে, প্রয়োজনের বাইরে তো দরকার নেই। এই কথাই প্রমাণ করে প্রেসিডেন্টের সঙ্গে তার এবং তার সরকারের দূরত্বটা চরমে। যখন প্রেসিডেন্টের সঙ্গে চরমে দূরত্বটা, তখন সেনাপ্রধানকে সরিয়ে দেয়া সরকারের পক্ষে সম্ভব হবে না, যদি সেনাপ্রধান নিজে থেকে সরে না দাঁড়ান। আর সেনাপ্রধান যে বলিষ্ঠ বক্তব্য দিয়েছেন কদিন আগে, সেই বলিষ্ঠ বক্তব্যের পরে অনেকে আবার ভাবছিলেন যে দেশে সেনা শাসন আসে কিনা। সেরকম নজির যেহেতু বাংলাদেশে এর আগেও রয়েছে, সেনা শাসন, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সেরকম লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। অনেকে আবার ফেসবুকে লিখছেন যে প্রতিটি সেনা শাসন আসার আগেই এরকম আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে কিংবা ঘটানো হয়েছে। নানা রকমের লেখালেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে। এরই মাঝে যখন এই কথাটা ছড়িয়ে পড়ল যে সেনাপ্রধানকে ডেকে নিয়ে তাকে পদত্যাগ করতে বলা হয়েছে, তখন সেই কথাটা যদি সত্যি হয় তাহলে সেটা সরকারের জন্য এবং রাষ্ট্রের জন্য বেশ ভয়াবহ রকমের ঝুঁকির কারণ হতে পারে। কারণ সেনাপ্রধান যদি সেনা শাসনের দিকে চলে যান তাহলে সরকারের মেয়াদ ফুরিয়ে যাবে, সরকার সরে যেতে বাধ্য হবে কিংবা সরকারকে সরিয়ে দেয়া হবে। সেরকমটা না হোক, এটাই আমরা চাই, দেশের স্থিতিশীলতা বজায় থাকুক। এরকমটা যখন চাচ্ছি আমরা, তখন দেশের স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করানোর জন্য একের পর এক দাবি উঠছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির কারণে তার পদত্যাগ এর আগে চাওয়া হয়েছে বহুবার। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা তাকে আলটিমেটাম দিয়েছে, সেটা তিনি শুনেননি, একেবারে কানই করেননি। সেটার কথা, সেই কথার দাবির পরিপ্রেক্ষিতে তিনি সান্ত্বনাসূচক বাণী দিয়েছেন যে তিনি চেষ্টা করছেন উন্নতি করার। এবার